খিডারে খিডারে খিডারে, হ্যাঁ এই খিডারে, মুততে এসে তো শান্তি নেই। খিডারে, ওদের জ্ঞান দিস না, তোরা তো জ্ঞান শুনতে যাচ্ছি না,
হ্যাঁ শুনতে না, বাড়ি যা, আমার পিছন পিছন ঘুরবি না।
তুইও বাড়ি চলে যা।
আমি যাবো না, আমি এখানে বসে রয়েছি আরামসে। ওই যে আমার জিনিসপত্র যা
হ্যাঁ দেখো, স্ত্রী যদি স্বামীর সাথে এইভাবে তুই তুই কথা কয় তাহলে সংসার কি করে হবে বন্ধুরা বলো?
শাক মাক তুলতে হবে না, কিছু করতে হবে।
হ্যাঁ কি করে হবে? খিডারে খিডারে খিডারে, হ্যাঁ এই খিডারে, মুততে এসে তো শান্তি নেই। খিডারে, এই খিডা খিডা এনে দেখি জঙ্গলের মধ্যে খিডারে।
কিরা চিল্লাচ্ছ? কি হয়েছে? কি হয়েছে? চিল্লাচ্ছ কেন তুমি?
দেখো কাণ্ড দেখো। এই তোরে কোনো ওই দিনকে বললাম না যে পরের জমিতে বেরো, আগে বেরো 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 বেরো।
ফুল তুলছি নাকি? আরে শাক তুললে কিছু বলে না।
বন্ধুরা এনে আমি মূর্তি আইছি, ঠিক আছে, এই জায়গায় মূর্তি জাস্ট মূর্তি এসে আমার শান্তি নেই।
আরে কচি কচি শাক তুলছি, ফুল তুলছি না, কিছু বলবে না।
আরে বেরো তুই, বেরো বেরো।
না
দেখো কাণ্ড দেখো, শস্য বাগানে ঢুকেছে, ঠিক আছে, শস্য বাগানে। হ্যাঁ বেরো
অত জ্বালাও কেন গো তুমি আমার? তোমার জন্য আমার কোনো কিছু শান্তি নেই না।
তুই, বেরো বেরো, অত কথা না কয়ে, মার খাইছিস মার খাইছিস, বেরো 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 তুই, বেরো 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 বেরো।
ফুল তুলছি নাকি? এই তুললে কিছু বলবে না। সবসময় তুমি এরকম করো আমার সাথে।
হ্যাঁ ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লাগছে, কিন্তু তুই বেরো এখনই। চোর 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 কবে লোকে
আমি কি চুরি করছি? এগুলো তুললে কিছু বলে না। নিচে গোড়া দিয়ে শাক তুলছি, কচি কচি পাতা।
কষি পাতা। বেরো তুই, বেরো বেরো বেরো।
দেখে এগুলো দেখো সব কচি পাতা। এই পাতার এই শাক শাক কেমন টেস্ট তুমি জানো খেতে?
আমি জীবনে টের পাতাম না, মূর্তি এসে তো টের পেলাম। কি কাণ্ড দেখো তো।
তুমি এখানে মধ্যে শস্য বাগানে মানুষ এগুলো খায়?
এখানে আমি মতি, এখানে আমার মুতার জায়গা, এখানে আমি প্রতিদিন মূর্তি আসি।
কি ছাঁচড়া রে, কি আমি খাবো না, যা তুই খা। এখানে মতে বলে বা নিজের শস্যের বাগান বলে সবকিছু করে করবে নাকি তুমি?
দলো তো বেরো বেরো আগে বেরো, অসভ্য কথাকার। হ্যাঁ দেখো তো, দেখ তো কি অবস্থা হয়েছে, ভূতের মতো চেহারা হয়ে গেছে তোর।
হ্যাঁ এখানে মতো তুমি।
দেখ চুলমুল দেখ সব উল্টে পাল্টে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
কেন ভাই লোকের হুম লোকের জমিতে ঢুকতে হবে কেন?
আমি ভূত হয়েছে? আমি ভূত, তুমি আমার সাথে সংসার করবা?
করবো না, যা যা দূরে যা, যা দূরে যা, তুই দূরে যা।
যা এখন যা, হাট। সবসময় নকশা আসে নাকি? হ্যাঁ সব ব্যাংকে শাক তুলতেছি, এই খেতে মতো, এই খেতে তোর মতো না।
তো শাক কথা আসে, এই দশ টাকা দিলি অ্যাভেলেবেল বাজারে, কত খাবি তোর কিনে খাবো।
এই দেখো, এই এই শাকগুলো, এই শাকগুলো তুললে কেউ কিছু বলে না, এগুলো ভাজা খেতে খুব টেস্ট।
হুম ভাজা খেতে খুব টেস্ট। আমি খাবো না, তুই কার জন্য নিয়ে যাবি?
আমি খাবো।
তুই খাবি?
হ্যাঁ আমি খাবো, আমি একা খাবো, তুমি খাবে না বলে সেই জিনিস আমি খেতে পারবো না, এর কোনো মানে?
আমি যদি না খাই তাহলে তোমার নিয়ে লাভ কি? দেখো বন্ধুরা, আমি একটা সুন্দর জায়গায় এসেছি মুততে, ঠিক আছে, কত সুন্দর জায়গায় ব্যাকগ্রাউন্ডে, আর ম্যাডাম শস্য বাগানের মধ্যে।
ছি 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 ছি, এই কথা তুমি লোকের সামনে বলো না।
এই জানো কেউ মতে না? হ্যাঁ কেউ মতে না।
কি রে, ছি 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 ছি।
দৌড়া কেন দৌড়ো,
এই খেতেও তো মতো।
সব জায়গা মোতা যায়, ঠিক আছে, সব জায়গা মোতা যায়।
আমি খাবো না, আমি ওই ওই ক্ষেতের থেকে চলে আসলাম যাতে এই পাশে নামো তো তুমি।
হ্যাঁ মানুষ হ্যাঁ দেখো তাহলে এই জায়গায় আইসে ম্যাডাম, এই এই এত বড় বাগানে, শস্য বাগানে শাক ছিটতি,
হ্যাঁ তুমি আর কি মারছো আমার সাথে বলো? শুধু বাতে মারতে মতো করো না, না তাহলে আমি ওগুলো তুলছি কিন্তু।
আর কি মারছি না না, এই আরে মারে আর কি মারিস না, তুলিস না তুলিস না, আরে পরের জমি সর সর সর, আর কি মাছি তোর সাথে, চল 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 চল।
আর এগুলো ভালো লাগে খেতে। আমার কাছে শোনো, একটু বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়ে খেলে।
তা বন্ধুরা যাই হোক, এইবার আমাদের এই আম গাছটায় আম নিয়ে বড় দুঃখের সাথে বলতে হচ্ছে, কারণ আমাদের এই প্রত্যেকবার হয় ভালো। এই আরে না চলে বাবা চলে
আমি সবসময় একটু খেতে ভালো প্রকৃতির জিনিস খাবো, তাও একটু দাও না খেতে। হ্যাঁ এর মতন সুস্বাদু জিনিস আর হয়?
চুপ কর থাক, ওদের জ্ঞান দিস না, তোরা তো জ্ঞান শুনতে যাচ্ছি না।
হ্যাঁ শুনতাম না, বাড়ি যা, আমার পিছন পিছন ঘুরবি না।
তুইও বাড়ি চলে যা।
আমি যাবো না, আমি এখানে বসে রয়েছি আরামসে। ওই যে আমার জিনিসপত্র
হ্যাঁ দেখো, স্ত্রী যদি স্বামীর সাথে এইভাবে তুই তুই করে কথা কয় তাহলে সংসার কি করে হবে বন্ধুরা বলো?
করতে
হ্যাঁ কি করে হবে সংসার? হবে এর সাথে খালি আমি দেখতে আসছি তোরে।
আমার পেছন পিছন করতে আসছো, কি দেখবা? রোবট আছে
তা সত্যি একটু উঠেছে, দেখতে তো ভালোই লাগতেছে। তুই পরের জমিতে যাবি কেন? লোকের জমিতে ভাই।
তোমার জমি, তোমার জমি।
হ্যাঁ আমার জমি না, আমার জমি হলেই তো তুই, আমার জমি হলে তুই যত খুশি করতিস কিছু বলতাম না, কিন্তু পরের জমি বুঝিস না,
আমি কি কিছু আমি কি কিছু নষ্ট করছিলাম? ওইগুলো নিচে দিয়ে তুলছিলাম। আরে নষ্ট বলে না ওকে, ওগুলো নিচে দিয়ে তুলছিলাম। ওর পাতা কোনো কাজ লাগবে না, ওর ফুল আর ওই ফলগুলো কাজে লাগবে।
বেশি জ্ঞান দিস না, আমার শিয়েতে আসিস না। ওই লোকের সেটা লোকের লোকে সেটা বুঝবে না রে,
চাষির ছেলে তুমি হতে পারো, চাষির ছেলে তুমি হতে পারো, কিন্তু কোনোদিন চাষবাস করো না।
লোকে সেটা বুঝবে না রে, বলবে না কি ওই যে সরু বাগানে ঢুকেছিস ফুলগুলো পড়ে যাচ্ছে, ঝাড়া লেগে কত ক্ষতি হয়ে যাচ্ছে, ও সেটা ভাববে না লোকে,
আর যাও তো, মাথা ঠান্ডা করতে দাও, ভাল লাগছে না আমার।
ফালতু লোক।
তুমি।